তো indianbikedriving3d নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে আরেকটি পর্ব নিয়ে হাজির হয়েছি, সেটা হবে মানব থেকে হরিণ মানব, সেটা হবে হরিণ মানব। আপনারা দেখতে থাকুন A to Z। আমরা ক্যারেক্টার পরিবর্তন করে দেখাবো আপনাদের। সেটা বেশি কথা না বলে আমরা কিছুর মধ্যেই মূল ভিডিওতে চলে যাব। তো বেশি কথা না বলে তো শুরু করা যাক ভিডিওটি। তো ভিডিওর থাম্বনেল এবং ইন্ট্রো দেখে বুঝে গেছেন আজকে ভিডিওটি কেমন। হ্যাঁ, আজকে আমি ক্যারেক্টার পরিবর্তন করব। আপনারাও বলতেছেন যে ক্যারেক্টার কীভাবে পরিবর্তন করে। তো বেশি বাড়াবাড়ি করে না করে আমি আপনাদেরকে শিখিয়ে দেবো কীভাবে ক্যারেক্টার পরিবর্তন করে। আর ক্যারেক্টার পরিবর্তন করার জন্য সর্বপ্রথম একটা লিঙ্কের দরকার। এই যে ক্যারেক্টারের লিঙ্ক, আপনাদের যাদের প্রয়োজন তারা আমার ফেসবুকে নক দিতে পারেন। আমার ফেসবুক আইডি আছে ডিসক্রিপশন বক্সে, আমি লিঙ্ক দিয়ে দেওয়া রাখছি, আপনারা ওখান থেকে আমাকে মেসেঞ্জারে নক দিয়ে ওরা নিয়ে নিতে পারেন। আমরা ক্যারেক্টার পরিবর্তন করার জন্য আমরা লিঙ্কটা পেস্ট করব। এই যে আমরা লিঙ্কে পেস্ট করব, আমরা পেস্ট দিয়ে দিছি। যখন আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে এই যে ইনবক্সে গিয়ে আমরা লিখব MP3 3, আমরা লিখব MP3। তাহলে আমরা হয়ে যাব হরিণ, আমাদের ক্যারেক্টারটা হয়ে যাবে হরিণ। তো ওখানে হওয়ার জন্য আমাদের একটা কাজ করতে হবে, আমাদের 5 মিনিট অপেক্ষা করতে হবে। আর হ্যাঁ, এই কাজটি করার জন্য আপনাদের অবশ্যই একটু ইন্টারনেটের প্রয়োজন, ডাটা কিংবা ওয়াইফাই হলে চলবে। আপনারা যখন পেস্ট করবেন তখন লাগবে, আর বাকি না রাখলেও চলবে। তো বেশি বাড়াবাড়ি না করে আমরা শুরু হতে চলেছি। এটা হওয়ার পর আমরা এখানে একটু কাটে দেবো, এখানে কাটে দিতে হবে একটু, এখান থেকে বাইরে চলে আসতে হবে। আমরা এখান থেকে বাইরে চলে যাচ্ছি। তাই ভিডিওটি স্কিপ করে দিছি, কারণ আমাদের এটার জন্য 5 মিনিট অপেক্ষা করার লাগতো। আমরা 5 মিনিট না দেখে একটু স্কিপ করে দিছি, আমরা এটা দেখে ফেলেছি। তো এটা হয়ে গেলে প্রথমে আপনাদের চেঞ্জিংয়ে ক্লিক করতে হবে। দেখুন এটা ঠিক আছে, তার জন্য আমরা একটু সেটিংয়ে যাব। সেটিংয়ে গিয়ে এটা এক চাপবো, এক চাপার পর এটাকে লো থেকে হাই, মিডিয়াম না দিয়ে হাই, আমরা হাই দিয়ে দেবো, প্রত্যেকটা আমরা হাই দিয়ে দেবো। এই যে হাই, এটা ঠিক আছে। তো আমরা এখন প্লেতে ক্লিক করব। তো আমরা প্লেতে ক্লিক করে দিচ্ছি, আপনারা দেখতেছেন প্লেতে ক্লিক করে দিলে আমাদের মানব দেহ থেকে আমাদের হয়ে গেছে, আমাদের পরিবর্তন হয়ে গেছে, আমাদের মানব দেহ থেকে আমাদের হয়ে গেছে হরিণ মানব। যে আপনারা দেখতেছেন আমরা আবার ঘরে পৌঁছে গেছি।
এই যে আমরা হরিণ মানব হয়ে গেছি, দেখো ভাই। তো আমাদের চারপাশ থেকে অনেক নয়েজটা আসতেছে, তো সামনে একটা গাড়ি আসবে কিনা দেখি, ওইটাকে আমরা হাইজ্যাক করবো গাড়িটাকে। ওই যে গাড়িটা আসতে অনেকটা সময় লাগবে, তো ততক্ষণে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, যেন আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো গাড়িটা আসতে, সাদা গাড়িটা আসবে মনে হয়, এই যে সাদা গাড়িটা আসতেছে এদিকে, এই গাড়িটাকে আমরা হাইজ্যাক করব, এই গাড়িটাকে নিয়ে চলে যাব। আসুক গাড়িটা। ভাই আপনাদের জন্য আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, তো প্লিজ ভাই একটা লাইক কমেন্ট করে দিলে কি হয়। আচ্ছা ভাই, এবারে আমরা হাইজ্যাক করে নিলাম। এই যে গাড়িতে উঠে পড়ছি। কি মজার ব্যাপার ভাই, দেখো হরিণের শিংগুলা, শিং তো না কানগুলা বাইরে আছে গাড়ির উপরে, দেখতেছেন ভাই, গাড়ির উপরে আছে কানগুলি। তো আমরা হাইজ্যাক করে আমরা চলে যাব থানায়, যাই থানায় চলে যাব। এই গাড়িটা আমরা থানায় দিয়ে আসবো। আমাদের হাইজ্যাক করা ভুল হয়ে গেছে, যার গাড়ি ও নিয়ে যাবে, যার গাড়ি সে নিজে নিয়ে যাবে গাড়িটা। আমাদের হাইজ্যাক করা অনেকটা ভুল হয়ে গেছে, যাক সরি ভাই, হ্যাঁ আমি বুঝতে পারিনি, তার জন্য আমি অনেক দুঃখিত। এই গাড়িটাকে অনেক সাবধানে রেখে দিই, যার গাড়ি সে নিয়ে যাবে। থানায় রিপোর্ট করতে আসলে একটা সাইড করে রেখে দিই, কারণ অন্যের গাড়ি আমরা হাইজ্যাক করবো না, ভুল করে হয়ে গেছে আমাদের দ্বারা। তো যাই, এখান থেকে পুলিশকে আমরা বলে দিই, যদি কেউ নিতে আসে তাহলে দিয়ে দিতে, এটা আমাদের গাড়ি না, যেন এই গাড়িটা আসলে যে আসবে গাড়িটা নিতে তাকে যেন দিয়ে দেওয়া হয়, তার জন্য আমি বলে দিলাম। এই পুলিশওয়ালাকে রিপোর্ট লেখাতে পারতাম, কিন্তু এখানে আজকে ছুটির দিন, তার জন্য বন্ধ। আর এটা যেহেতু indiangame, তার জন্য আজকে রবিবার, আজকে তো বন্ধ, যে সেহেতু আমরা এই পুলিশওয়ালাকে বলে দিলাম, সে দিয়ে দেবে আসলে। তো দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।